মদ খাওয়ার অপরাধ, এক ব্যক্তিকে লাঠি করে পিটিয়ে মারার অভিযোগ, মৃতের স্ত্রী ও শ্যালকের একযোগে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ নির্দেশ দিল আদালত। আজ বাঁকুড়া খাতড়া মহকুমার আদালতে অতিরিক্ত জেলা দায়রা আদালতের বিচারক ধনঞ্জয় কুমার সিং অভিযুক্ত স্ত্রী সৌরভী হাঁসদা ও শ্যালক হিমাংশু হাঁসদার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, দু হাজার এগারো সালের পহেলা অক্টোবর বাঁকুড়া রায়পুর থানার মেথিশাল গ্রামে নিজের স্ত্রী সৌরভী হাঁসদার সাথে বচসা বাঁধে শঙ্কর হাঁসদার। এই সময় স্ত্রী সৌরভী ও শ্যালক হিমাংশু হাঁসদা একযোগে শঙ্কর হাঁসদার উপর হামলা চালিয়ে লাঠি দিয়ে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। পরে গুরুতর আহত অবস্থায় শঙ্করকে প্রতিবেশীরা রায়পুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। পরের দিন রায়পুর থানায় হাজিরা দিয়ে মৃতের দাদা চন্দ্র হাঁসদা লিখিত অভিযোগ জানান, মৃতের স্ত্রী ও শ্যালকের বিরুদ্ধে প্রাথমিকভাবে দুজনকে গ্রেপ্তার করা হলেও পরবর্তীতে আদালত দুজনেরই জামিন মঞ্জুর করে। সম্প্রতি খাতড়া মহকুমা আদালত বেশ কিছু সাক্ষ্য গ্রহণের পর শঙ্কর হাঁসদাকে নৃশংসভাবে খুনের জন্য স্ত্রী সৌরভী হাঁসদা ও শ্যালক হিমাংশু হাঁসদাকে দোষী সাব্যস্ত করে। আজ খাতড়া মহকুমা আদালতে অতিরিক্ত জেলা দায়রা বিচারক ধনঞ্জয় কুমার সিং অভিযুক্ত দুজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। অভিযুক্তের পক্ষের দাবি, এই রায়ে তারা সন্তুষ্ট নন, আগামী দিনে তারা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন জানাবেন।
এটা কেস নাম্বার হচ্ছে এসসি সাত দুই দু হাজার বারো, আন্ডার সেকশন তিনশো দুই এবং থার্টি ফোর আইপিসি। হ্যাঁ, এখানে দুজনকার বিরুদ্ধে মোকদ্দমা। আসামি আছে সৌরভী হাঁসদা এবং হিমাংশু হাঁসদা। এরা দুজন হচ্ছে পরস্পর ভাই বোন। এবং ডিসিজ হচ্ছে যাকে মেয়ের মার্ডার করেছে তার নাম হচ্ছে শঙ্কর হাঁসদা, সেটা হচ্ছে কি সৌরভী হাঁসদার স্বামী। আর এই কেসটা করেছে কি ডিসিজডের দাদা করেছেন কেসটা, ডিফেক্ট কমপ্লেন চন্দ্র হাঁসদা। এর বাড়ি হচ্ছে মেগিসোল, আন্ডার পিএস রায়পুর। এখানে দেখা যাচ্ছে যে বাইশটা সাক্ষী ছিল, তার মধ্যে বাইশটা সাক্ষী হয়েছে। সাক্ষী হওয়ার পর দেখা যাচ্ছে যে এটা ব্রুটাল মার্ডার কেস প্রমাণিত হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে এরাকে লাঠি দিয়ে পিটিয়ে পর মেরেছে এবং মোটামুটি যখন মারা হয় তখন সেই সময় অনেকেই দেখেছে এবং মৃত্যুর আগে জবানবন্দি দিয়ে গেছে যে কে কীভাবে মেরেছিল এবং কে কে মেরেছে এবং কারা ইনভলভমেন্ট আছে এর মধ্যে। সেখানে এই কেসে আমার প্রমাণ হয়েছে তিনশো দুই এবং থার্টি ফোর। সেখানে আজ মাননীয় এডিশনাল সেশন জাজ খাতড়া আদালত সেটা প্রমাণ করে পর সাপেক্ষে তাদের যাবজ্জীবন দিয়েছেন এবং ওনাদের পাঁচ হাজার টাকা জরিমানা, পাঁচ হাজার টাকা জরিমানা না দিলে পর বোথ সাইডকে তিন মাস আবার আপাতত জেল দেওয়ার জন্য আদেশ দিয়েছেন। এখানে দেখা যাচ্ছে যে এই দুজন আসামি, একজন হচ্ছে বিবাহিত, একজন হচ্ছে অবিবাহিত। তাদের তাদের একটি ছেলে মেয়ে আছে, তাদের কম্পেনসেশন জন্য আমি অনুরোধ করেছি এবং সরকার থেকে তারা কম্পেনসেশন করে। তাদের একটি ছেলে একটি মেয়ে আছে, একটি তেরো বছরের মেয়ে আছে, একটা আট বছরের একটি ছেলে আছে। যারা সরকার থেকে কম্পেনসেশন পায়, হ্যাঁ, সেই মর্মে আমি আবেদনও করেছি এবং সাবমিশনও করেছি।
ওই জামা মার্ডার কেস,
কাকে মার্ডার?
ওই জামাইদা মার্ডার কেস।
আর কার আহ, বিরুদ্ধে অভিযোগ ছিল? মানে দিদি ছাড়া আর কার?
দিদি ছাড়া আর আমার দাদা।
দিয়ে কবে কাস্টাডিতে নিয়েছে?
কালকে, গতকালকে।
গতকালকে কাস্টাডিতে নিয়েছে।
হ্যাঁ।
দিয়ে কি রায় হলো আজকে?
রায় হয়েছে আজকে যাবজ্জীবন।
ঠিক। আর এই রায়ের সন্তুষ্ট?
না, এই রায়তে আমরা সন্তুষ্ট নই, উচ্চ পদে হাইকোর্টে দাখিল করব।
হা- হাইকোর্টে আপিল করবে এই রায়ের বিরুদ্ধে?
ও ও।
বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.